মুখে বলো রামের নাম, মনের ভিতর নাথুরাম, এই বিজেপি আর না। বিজেপি হটাও, বিজেপি হটাও। আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে কুড়ি মে মাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মিতালি বাগ মহাশয়াকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমরা কারা? আরে যাচ্ছে কারা? আরে লড়ছে কারা? আরে লড়বে কারা? এই বাড়িতে, আরে লোকসভাতে, আরে বিধানসভায়, আরে রাজ্যসভায়, আরে বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মিতালি বাগ মহাশয়াকে দু নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। বন্দে।
এই বাংলা জুড়ে বিরাজ করছে, ওই শান্তিকে বজায় রাখতে, উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে, ঘরে ঘরে উন্নয়ন ভোট দিতে আসন্ন লোকসভা নির্বাচনে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান নিয়ে আজ আমরা চার নম্বরের তৃণমূল কংগ্রেস পায়ে পা মিলিয়েছি। তাই আমরা আপনাদের কাছে একটাই অনুরোধ, আগামী কুড়ি মে সকাল সকাল জেলার ভোট কেন্দ্রে গিয়ে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে দু নম্বর বোতাম টিপে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বন্দে মাতরম, বন্দে মাতরম। এ কুড়ি মে সেদিন, ওই দিনটাই শুভ দিন, মা বোনেদের বলে দিন, রাস্তাঘাটে বলে দিন, ক্ষেত খামারে বলে দিন, দোকানদারদের বলে দিন, ভাই বোনেদের বলে দিন, এই দাদা ভাইদের বলে দিন, ওই দিনটাই শুভ দিন, সকাল সকাল ভোট দিন, মাছের পণ্ডিত ছিঁড়ে নিন, ওই দিনটাই শুভ দিন, দু নম্বর বোতাম চিহ্নে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, এক কন্যা সাথে ভোট দিন। বন্ধুগণ, আজ আমরা চার নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আমরা অঙ্গীকার নিয়ে পায়ে পা মিলিয়েছি, আপনারা জানেন আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগকে জোড়াফুল চিহ্নে দু নম্বর বোতাম দিয়ে ভোট দেওয়ার আহ্বান নিয়ে।
বাজার করতে চিনে নি, কুড়ি মে মিতালিজিকে জিতিয়ে নি, দু নম্বর বোতাম টিপে নি। বন্দে মাতরম।
তুই লাইভটা চালু রাখ। হ্যাঁ।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। কুড়ি মে একশো দিন, ওই দিনটাই শুভ দিন। মা বোনেদের বলে দিন, ক্ষেত খামারে বলে দিন, রাস্তাঘাটে বলে দিন, ওই দিদিকে বলে দিন, ওই কাকাকে বলে দিন, ওই পাতার প্রতি চিনে নি। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি। ভোট দেওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। কুড়ি তারিখ আসছে দিন, ওই দিনটাই শুভ দিন। সকাল সকাল ভোট দিন, বাঁচার প্রতি চিনে নি, আরে গ্যাসের দামটা কমিয়ে দিন।
আজকে দেখলাম চার নম্বর ওয়ার্ড আপনার ওয়ার্ডে এক বিপুল জনসংখ্যা নিয়ে একটা সুন্দর মিছিল করলেন, এই ব্যাপারে কি বলছেন?
আসন্ন লোকসভা নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্যা প্রার্থী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী আরামবাগের ভূমিকন্যা মিতালি বাগের সমর্থনে আজকে আমরা চার নম্বর ওয়ার্ড থেকে একটা মিছিল করেছিলাম এবং সেই মিছিলে আমাদের সমস্ত চার নম্বর ওয়ার্ডের যে কর্মীবৃন্দ আমাদের তৃণমূলের এবং আমাদের মহিলা কর্মীরা প্রত্যেকে বেরিয়েছিল এবং প্রচুর মানে জনসমর্থন পেয়েছি, প্রত্যেকে অত্যন্ত খুশি। এবং আজকে আমাদের মিছিল এতটা সুন্দর হয়েছে। আমাদের সাথে ট্যাবলোও ছিল, লক্ষ্মী ভাণ্ডারের ট্যাবলো, যেটা দিদি আমাদের যে পশ্চিমবঙ্গের মেয়েদের জন্য যে অসামান্য প্রকল্প তিনি এনেছেন এবং লক্ষ্মী ভাণ্ডারকে তিনি দ্বিগুণ করে এবং যারা হাজার পেতেন তাদের বারোশো করে তিনি যে কত বড় একটা মানে মেয়েদের উপকার করেছেন সেটা কোনো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এবং এর জন্য বিপুল সংখ্যক আমাদের মহিলা কর্মীরা চার নম্বর ওয়ার্ডের এখানেতে এসেছিলেন এবং আমরা অত্যন্ত আনন্দের সাথে আমাদের বাজনা সহকারে এবং আমাদের বেলুন সহকারে এবং আমাদের ট্যাবলো সহকারে আমাদের সমস্ত কর্মীরা একত্রিত হয়ে খুব উচ্ছ্বাসের সাথে আনন্দের সাথে এই মিছিলটা করেছে। আমরা সমস্ত ওয়ার্ডটাকে পরিক্রমা করেছি।
আমরা লক্ষ্য করলাম যে এই মিছিলে আহ, আপনি তো নয়নের মণি হয়েছিলেন, তাছাড়া আর কি কে কোনো নেতৃত্ব বা আর কে কে ছিল?
আমার ওয়ার্ডের সমস্ত নেতৃত্ব, আমার ওয়ার্ডের সভাপতি রূপক মুখার্জি ছিলেন, আমাদের মিঠু ছিল, আমাদের আমি প্রত্যেকের নাম বলছি, মনোজিৎ ছিল, আমাদের বান্টি মানে পার্থপ্রতিম দে ছিল, পার্থপ্রতিম দে, আমাদের বিজয় রানা ছিল, আমাদের মানে সুজল ছিল, আমাদের পুঁজি পুঁজি স্বপন দত্ত ছিলেন, আমাদের এখানে বর্ণালী আমাদের মহিলা কর্মী অত্যন্ত অ্যাক্টিভ একজন কর্মী সে ছিল, আমাদের রাজেন্দ্র ছিল, আমাদের শ্যামা সিংহ রায় ছিলেন, আমাদের টুটুন উদ্দার ছিলেন, আমাদের মিঠু ছিল, আমাদের ঝন্টু ছিল, আমাদের ওখানেতে কালী ছিল, আমাদের রিন্টু ছিল, বুবুন ছিল, কৌস্তব আজকে একটা বিশেষ কাজে একটুখানি ওকে কলকাতা যেতেই হয়েছিল, হ্যাঁ এটা সবাই ছিল এবং আরো অনেকের আমি হয়তো নাম বলতে পারছি না, মনে নেই, প্রত্যেকে প্রত্যেকে আমাদের প্রায় চল্লিশ জন কর্মী।
তো আ, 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 সকলেই সকলেই প্রত্যেকেই ছিল, প্রত্যেকেই ছিল। এই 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 জনপ্লাবন কি বার্তা দিচ্ছে?
বার্তা দিচ্ছে যে মিতালি বাগ বিপুল ভোটে আর আসন্ন লোকসভা নির্বাচনে জয়ী হবে এবং দিল্লিতে যাবে। আমরা দিদির হাতকে শক্ত করতে, দিদি যে উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের যে উন্নয়নের বান বয়ে যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী তথা আরামবাগেও, সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে আমরা নিশ্চিত যে আমাদের প্রার্থী মিতালি বাগ বিপুল ভোটে জয়যুক্ত হবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর তথা আরামবাগ মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি।
ধন্যবাদ।
জয় বাংলা, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কুড়ি।